হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সবাইকে গুড মর্নিং। এখন সকাল 6:30 বাজে আর আমি আছি মেন কল্যাণীতে, একটা কাজে এসেছিলাম। আর দেখো মেন কল্যাণীটা কি দারুণ লাগছে, সকালবেলা পুরো ঠান্ডা হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড ভিড় কম। আর এদিকে দেখো দুপুর এখন 1:30 বাজে, আমরা এখনও আছি মেন কল্যাণীতে। আর আমার হাজব্যান্ড মানে অরূপ চলে এসেছে। আমরা এখন যাব সোদপুরে। সোদপুরে কেন যাব চলো যেতে যেতে বলছি। প্রচণ্ড গরম, ভীষণ ঘেমে গেছি, তো অরূপ আমার জন্য নিয়ে এলো একটা ঠান্ডা জল। এদিকে দেখো তারপরে নিয়ে নিয়েছিলাম এই পাস্তা পাঁপড়টা। পাস্তা পাঁপড়টা খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এই লোকটাকে দেখো কিছু কিছু জিনিস ইচ্ছে না থাকলেও করতে হয়। যাই হোক, আমাদের ট্রেন চলে এসেছে আর এখন দুপুর 2:30 বাজে আর আমরা এসেছি ব্যারাকপুরে। দাঁড়ালাম কারণ আমরা এসেছিলাম লালগোলাতে আর এটা সোদপুরে দাঁড়াবে না, আমরা যাব সোদপুরে। তো এখান থেকে আবার ট্রেন ধরে আমরা যাচ্ছি সোদপুর। সোদপুরে আমরা নেমে গেছি, নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যাচ্ছি সোদপুরে ডি বাপির বিরিয়ানি খেতে। প্রচুর দিন, অনেক দিন থেকেই ভাবছিলাম যাব যাব, ফাইনালি সোদপুরে পৌঁছালাম। প্রচণ্ড গরম, তবুও যেহেতু এখন স্কুল ছুটি আর আসা হয় না স্কুল খোলা থাকলে, তো সেই জন্য আমরা যাচ্ছি। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যাতে খিদেটা বেশি পায়, গিয়ে প্রচুর ভালো করে আমরা বিরিয়ানিটা খেতে পারি। রাস্তায় দেখা হলো কষে কষার সাথে, তো তার পাশেই ছিল দেখো সেই ফাইনালি ডি বাপির জায়গায় আমরা চলে এসেছি। অরূপ তো আগেই ঢুকে গেছে। আর দেখো কত বড় হাঁড়িগুলো শুধু দেখো, আর এখান দিয়ে যাওয়ার সময় কি দারুণ বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। আর দেখো চিকেন চাপগুলো কত বড়। তো আমরা চলে এলাম দোতলাতে, মানে ওপরে এসে আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে তো প্রচণ্ড ঠান্ডা, চিল ঠান্ডা, যেহেতু পুরোটাই এসি। তো দেখো আমরা এখানে বসে আছি, কারণ প্রচুর আমাদের মতো এখানে অনেকেই বসে আছে ওয়েটিং রুমে। ওয়েটিং রুম না, জাস্ট ঢোকার সামনে, কি আর করা যাবে, এখানে আমরা নাম লিখিয়ে বসে আছি। তো প্রায় 40 মিনিট বাদে আমরা জায়গা পেলাম। অরূপ দেখো অনেক একজনের সাথে গল্প করতে শুরু করে দিয়েছে। তারপরে আমরা ফাইনালি ভেতরে এলাম। তারপরে আমাদের মেনু কার্ডটা দিয়ে গেল আর এখানে ওয়াটার দিয়ে গেল। তো মেনু কার্ডটা তোমাদের একটু দেখাচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এখানে প্রচুর জিনিস পাওয়া যায়, মোটামুটি রেস্টুরেন্টে, বড় রেস্টুরেন্টে যেগুলো পাওয়া যায়, রাইসের প্রচুর জিনিস আছে। বিরিয়ানি দেখো, আলু বিরিয়ানি 130 টাকা, চিকেন বিরিয়ানি 240 টাকা, স্পেশাল চিকেন বিরিয়ানি 420 টাকা, মাটন বিরিয়ানি 330 টাকা, স্পেশাল মাটন বিরিয়ানি 600 টাকা। এখানে দেখো স্যালাড, স্যুপেরও প্রচুর আইটেম আছে, মাটনের প্রচুর আইটেম আছে। এদিকে দেখো ফিশেরও প্রচুর আইটেম আছে, আর স্টার্টারে প্রচুর জিনিস পাবে। আর এটা রিজনেবল প্রাইসে, খুব বেশি হাই প্রাইস নয়। ব্রেডসের জিনিস আছে, কোফতা আছে, ডাল আছে, রায়তার প্রচুর প্রচুর ভ্যারাইটিস আছে। মানে একটা রায়তার যে একটাই পাবে তা নয়, প্রচুর জিনিস আছে। স্টার্টার আছে, তবে চিকেনের প্রচুর জিনিস আছে। তো এদিকে দেখো ডেজার্টও আছে।
ভীষণই ভালো আর খুব বেশি হাই রেঞ্জ নয়, মিডিয়াম রেঞ্জ, আর খাবার কোয়ালিটি ভীষণ ভালো। তারপরে দাদাটা চলে এসেছে আমাদের এখান থেকে অর্ডার নিয়ে নিল, কিন্তু অর্ডার নেওয়ার কিছু নেই, কারণ আমরা ঠিক করেই রেখেছিলাম বিরিয়ানি খেতে যাব। দেখো আমাদের বিরিয়ানি দিয়ে দিয়েছে, সাথে প্রচুর স্যালাড চাটনি দিয়ে দিয়েছে। আর যেহেতু আমরা দুজনেই মাটন খাই না, তাই আমরা নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর দেখো আমরা নিয়েছিলাম 240 টাকা চিকেন বিরিয়ানি, তারপরেও আমাদেরকে চিকেন 240 টাকা কিন্তু আনলিমিটেড। তুমি একবার খাওয়ার পরে ওরা পরের বার আর চিকেন দেবে না, তুমি যত ইচ্ছা রাইস নিতে পারো, আলু নিতে পারো, ভীষণই ভালো। আর এদিকে দেখো অরূপের একটা ছোট লেগ পিস দিয়েছিল বলে দুটো চিকেন দিয়েছিল। আর আমার এখানে দেখো চিকেনের পিসটা কতটা বড়, ভীষণই মানে অনেকটাই বড়, আর এত ভালো ছিল। আর আমরা তো খেতে পারছিলাম না, ওনারা জোর করে দিচ্ছিল, বলছিল না আর একটু খান, মানে তুমি যতটা চাও খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর স্পেশাল চিকেন বিরিয়ানিতে থাকছে 2 প্লেট প্রায় চিকেন বিরিয়ানি, দুটো চিকেন থাকছে, দুটো আলু থাকছে, এটাই। আর দেখো কতটা রাইসের পরিমাণটাও ভীষণ ভালো। আর সাথে আমরা নিয়েছিলাম একটা চিকেন চাপ, চিকেন চাপটাও দেখো কতটা বড় দিয়েছে। আর খাবারের কোয়ালিটি ভীষণ ভালো, তোমরা নিঃসন্দেহে যেতে পারো, আমার তো দারুণ লেগেছে। আর দেখো এর সাথে একটা বড় আলু দিয়েছে, আলু চাইলে তোমাকে আরও আলু দেবে, রাইস চাইলেও রাইস দেবে। আমি তো ভীষণ স্যাটিসফাই। তোমরা যারা ভাবছো সোদপুরে বিরিয়ানি খেতে যাবে ডিবাপিতে, তারা অবশ্যই যাও, আমি ভীষণ ভালো রিভিউ দিচ্ছি। আর এটা খুব বেশি স্পাইসিও নয়, খুব বেশি হালকা লাইটও নয়, একদম মিডিয়াম। আর দারুণ দারুণ, প্রচণ্ড গরম ছিল, একদম হাঁড়ি থেকে বার করেই আমাদের দিয়েছে। দেখো অরূপ তো মন দিয়ে খাচ্ছে, আমারও দারুণ লেগেছিলো। আমি বিরিয়ানি পুরো প্লেট খেতে পারি না কখনোই। এই দেখো এইটুকুনি রয়েই গেল। দাঁড়াও তোমাদের চিকেনটা একটু দেখাচ্ছি। দেখো চিকেনটা কত সফট দিয়েছে, ধরার আগেই খুলে যাচ্ছে, তবু আমি প্রায় শেষ করে ফেলেছি। দেখো পুরোটাই ফিনিশ। অরূপকে আরও এক প্লেট, মানে প্রায় 2 প্লেট বিরিয়ানি দিয়েছিল, ও লাস্টে একটু খেতে পারেনি। তারপরে আমরা এখানে বিলিং কাউন্টারে চলে এলাম, বিল দিয়ে এবার আমরা বেরিয়ে যাব। আর দেখো এখানে টিস্যু পেপারটা আমাকে দিয়েছিল, এখানেও ডিবাপির স্ট্যাম্পটা লাগানো আছে। যাই হোক, দিয়ে যখন গেছে তখন একটু মুখটা মুছেই নিলাম। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না, কারণ যেহেতু এখানে এসি ছিল আর ভাবছি বাইরে বেরিয়ে কতটা গরম লাগবে, কি আর করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোনোর সময়ও ভাবছিলাম আর একটু বিরিয়ানি নিয়ে যাই, তাহলে কালকে খেতে পারবো, কিন্তু এতটাই দূর, তো সেই জন্য আমরা নিলাম না। যাই হোক, আমাদের ফাইনালি এখানে আসাটা কমপ্লিট হলো। আর অরূপ তো ভীষণ খুশি, দেখো বিরিয়ানি খেয়ে পেট পুরো ভর্তি, তাই আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি যাতে খাবারটা হজম হয়। অনেক দিন বাদে কলকাতায় এলাম, তারপরে এসেছিলাম এই শপিং মলটাতে। তো এখানে এসে আমরা কিছু টুকিটাকি জিনিস নিয়ে নিলাম। তারপরে চলে এসেছিলাম, দেখো এই চলে এসেছিলাম, এটা সোদপুর স্টেশনের পাশেই রয়েছে।
দোকানটাতে।
আর এখানে নাকি খুব ভালো সোডা বানায়। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাসালা সোডা। সত্যি এটা খেয়ে পুরো আমি একটু শান্তি পেলাম, মানে ভীষণই গরম ছিল আর এটা এতটাই ঠান্ডা ছিল আর টেস্টিও ছিল। তো অরূপও একটা সেম নিয়ে নিয়েছিল। আমরা খেয়ে দিয়ে এবার চলে যাব আমরা ট্রেন ধরতে। তো দেখো স্টেশনে আমরা চলে, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম। তো আমরা দাঁড়িয়ে আছি ট্রেন আসবে বলে। এরপরে দেখো আমরা ট্রেনে করে চলে এলাম কাঁচরাপাড়া, কারণ এই ট্রেনটা হচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল ছিল। তো কাঁচরাপাড়া থেকে আবার ট্রেন ধরে আমরা চলে এলাম চাকদা স্টেশনে। তারপরে আমরা একটু ঠান্ডা নিয়ে নিলাম। আজকের ব্লগটা ছিল এইটুকুনি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নিউ ব্লগ নিয়ে।